নমস্কার বন্ধুগণ, সকলকে শুভকামনা ভালোবাসা জানাই, বড়দের শ্রদ্ধা, ছোটদের ভালোবাসা। আজ গুরু পূর্ণিমা, আজ লাইভে খুব মানে আজকে সারাদিনই নেটটা খুব গন্ডগোল হচ্ছিল, কিছুই করতে পারলাম না, বেরিয়ে এলাম একটু ভিডিওই করি, কারণ মহাভারতের অংশটা একটুখানি না পড়লে আমার বেশ মনটা খুশি হয় না, একটা অভ্যাসের মতো হয়ে গেছে মনে হয়। একটুখানি কিছু পড়ে, দুপাতা পড়ে একটু ইয়ে করি। আজ গুরু পূর্ণিমা, বাড়িতে একটু পুজো করার সুযোগ পেলাম। সত্যনারায়ণ পুজো আমার প্রতি মাসেই করার কথা, কিন্তু আমি প্রতি মাসে করতে পারি না, সব সময় সময় পাওয়া যায় না। তখন পয়সা তুলে বা ঠাকুরের পুজোর টুজোর এনে আমি পাশের যে রাধা গোবিন্দের মন্দির আছে ওখানে আমি পূর্ণিমার পুজো দিই, আর সেদিন ভাত খাই না। তো আজ গুরু পূর্ণিমা, আজকে আমরা ভাত টাত খেলাম না, ফলাহারি করলাম এবং একটু মহাভারতের এই অংশটা পড়ব। দুনিয়ার যত গুরু আছে আমাদের জীবনে, যখন থেকে জন্মের পর থেকে প্রথম গুরু মা, তারপর বাবা, তারপর আত্মীয় স্বজন, কাকা পিসি ঠাকুমা দাদু, তারপর পাড়া প্রতিবেশীর, তারপরে আমরা স্কুলে যাই শিক্ষক টিচার, তারপর একটু বয়স হলে মন্ত্রগুরু দীক্ষাগুরু, অফিস বা কোনো কারখানায় গিয়ে যে বড়দের কাছে যে আমরা শিক্ষা মানে উপর উপর বা মানে অফিসারের কাছে শিক্ষা পাই, তিনিও গুরু। যার কাছে যেটুকু শিক্ষা আমরা অর্জন করি, সকল গুরুর চরণে প্রণাম জানিয়ে আমি আজকের মহাভারত পাঠ শুরু করছি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই মহাভারত ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়ে। গতকাল অষ্টম দিনের যুদ্ধের ঘটনাটা পড়তে পড়তে লাইট চলে গেছিলো, পুরো শেষ করা হয়নি, তাই আমি শুরুর থেকেই আবার পড়ছি। অষ্টম দিনের যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ চলছে, আপনারা সকলেই জানেন। আগের দিনে বললাম, পড়েছি যে শ্রীকৃষ্ণ অর্জুন গিয়ে ছলনা করে দুর্যোধনের মাথার মুকুটটাকে নিয়ে আসেন। আজকের ঘটনা অষ্টম দিনের যুদ্ধের বিবরণ। সঞ্জয় বলেন শুনো অম্বিকানন্দন, রজনী প্রভাতে তবে কুরু পাণ্ডবগণ, প্রভাতে সাজিল সবে ভুবনে দুর্জয়, দিব্যরথে আরোহিলা গঙ্গার তনয়। গঙ্গার তনয় মানে ভীষ্ম সমরে অগ্রসর হলেন।
কনক রচিত রথে সহোদর যুত, আরোহিলা দুর্যোধন সমরে অদ্ভুত। দ্রোণ আদি কৃপ আদি যত বীরগণ, যার যেই রথে আরোহিলা সর্বজন। কপিধ্বজ রথে আরোহিলা ধনঞ্জয়, গোবিন্দ সারথি বীর সমরে দুর্জয়। গন্ধর্ব অসুরাদি নানা অস্ত্রগণ, যুদ্ধস্থানে আইল সবে নানা প্রহরণ। কুরুক্ষেত্র যুদ্ধে সকলে যাচ্ছেন, তার বিবরণ দেওয়া হচ্ছে কে কেমনভাবে গেলেন। যার যে বাহনেতে চড়িল যোধগণ, দুই দলে বাদ্য বাজে না হয় বর্ণন। কর্ণপদ রুদ্ধ হইল কাঁপে ত্রিভুবন, শঙ্খ ভেরি বাজে পড়া দন্দুভি মাদল। মেঘেতে গর্জন যেন করিছে বাদল, ভেউরি ঝাঁঝরি বাজে বহু করতাল। ঢাকঢোল জগজম্প বাজে কত কাহাল, দগড় ভিবিন্ডি আদি বাজে বাদ্যগণ। ধনুক টঙ্কার যেন মেঘের গর্জন, সৈন্যের পদের তো ভরে কাঁপয়ে মেদিনী। মহাশব্দ কোলাহলে কর্ণে নাহি শুনি। এত আওয়াজ হচ্ছে, মাদল দুন্দুভি সব বাজছে যে কানে শোনা যাচ্ছে না। সৈন্যের পদের ভরে কাঁপয়ে মেদিনী, মহাশব্দ কোলাহলে কর্ণে নাহি শুনি। তবে ভীষ্ম মহাবল গঙ্গার নন্দন, সোমদত্ত বাল্মীকাদি যত বীরগণ। মধ্যশৃঙ্গে দুর্যোধন সহোদর শত, ব্যূহ অগ্রে গঙ্গাপুত্র সমরে অদ্ভুত। ভগদত্ত ত্রিগর্তাদি যত বীরগণ, পূর্বশৃঙ্গে বীরভাগ সংগ্রামে নিপুণ। ততোধিক কইল ইন্দ্রের নন্দন, স্থানে স্থানে বুঝিয়া রাখিল সেনাগণ। মধ্যশৃঙ্গে রহিলেন বীর বৃকোদর, চক্রবক্র চেকিতান সুভদ্রা কোনর। বামশৃঙ্গে সাত্যকী দ্রুপদ নরপতি, ধৃষ্টদ্যুম্ন সত্রাজিৎ বিরাট প্রভৃতি। দক্ষিণ শৃঙ্গেতে রহে ভোজবংশপতি, ধৃষ্টদ্যুম্ন সত্রাজিৎ বিরাট প্রভৃতি। দক্ষিণ শৃঙ্গেতে রহে ভোজবংশপতি, বৃহন্নল ঘটোৎকচ কেকয় প্রভৃতি। সহস্র সহস্র রথী সঙ্গে পরিবার, পূর্ব শৃঙ্গে যুধিষ্ঠির ধর্মের কুমার। ব্যূহমুখে ধনঞ্জয় সমরে দুর্জয়, মেঘের মধ্যেতে যেন অরুণ উদয়।
দেখা দেখি দুই দলে বাজিল সমর, নানা অস্ত্র এড়ে যেন বর্ষে জলধর। এমনভাবে মানে অস্ত্র বর্ষণ হচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি, জোরে জোরে, খুব বড় জোরে জোরে বৃষ্টি হচ্ছে। দেখা দেখি দুই দলে বাজিল সমর, নানা অস্ত্র এড়ে যেন বর্ষে জলধর। এইরূপ বাণবৃষ্টি না হয় বর্ণন, ক্রোধভরে দুই দলে করে বরিশন। সরজালে অন্ধকার হইল গগন, অস্ত্রে অস্ত্রে আচ্ছাদিল না দেখি তপন। এমন অস্ত্র বৃষ্টি হতে লাগলো যে তপনও মানে সূর্যকেও আর দেখা যাচ্ছে না। তবে ভীষ্ম মহাবীর প্রতাপে তপন, আকর্ণ পুরিয়া টঙ্কারিল ধনুর্গুণ। শেল শূল শক্তি জাঠি মুসল মুদ্গর, নারাজ ভূষণ্ডী গদা পরিস তমর। নিরন্তর বৃষ্টি করে সৈন্যের উপর, বরিশাকালেতে যেন বর্ষে জলধর। কাহারও কাটিল শির কুণ্ডল সহিতে, ধনুস্বর কাটিকারে পাড়িল ভূমিতে। মধ্যদেশ কাটিয়া পাড়িল কত বীরে, এই রূপে কত যোদ্ধা পড়ে রণ করে। কাহারও শ্রবণ কাটে, কারো কাটে জানু, কাহারও কবচ কাটে, কারো কাটে তনু। শত শত মহারথী দিল যমঘরে, রক্তে নদী বহে সৈন্য রক্তেতে সাঁতারে। শকুনি গৃধিনীগণে ছাইল অম্বর, অসংখ্য কবন্ধ উঠে হাতে ধনুস্বর। না পারে সহিতে যুদ্ধ পাণ্ডু সৈন্যগণ, পলাইয়া নিল সবে ভীমের শরণ। ক্রোধ হইল ভীমসেন সমর ভিতর, রথ চালাইয়া দিল ভীষ্মের গোচর। ভীমসেন রেগে গিয়ে রথটা ভীষ্মের দিকে এগিয়ে নিয়ে চলে গেলেন। রথ চালাইয়া ভীমে দেখি হাতে অস্ত্র নিল ভীষ্মবীর, নানা অস্ত্র সারি বিদ্ধে ভীমের শরীর। হাসিবীর বৃকোদর পুরিল সন্ধান, দশবাণ মারে পিতামহ বিদ্যমান। বিক্রমে বিশাল বীর ভীম মহামতি, শরেতে জর্জর কইল ভীষ্মের সারথি। শরে আবরিত ভীষ্ম না দেখি যে আর, বিষাদেতে কুরুকুলে হইল হাহাকার। ত্রস্ত হইল দুর্যোধন সহ সহোদর, নানা অস্ত্র লইয়া রাজা ধাইল সত্বর। ভীষ্মের সাহায্য হেতু বেড়িল ভীমেরে, নানাবিধ অস্ত্রগণ বরিশে সমরে। শক্তি জাঠি নারাচাঁদি পরিধ তমর, ব্রহ্মজাল রুদ্রজাল মুসল মুদ্গর।
সকলে ভাবলেন যে ভীষ্মকে আক্রমণ করেছেন এবং ভীষ্ম বেকায়দায় আছেন, তাই সকলে মিলে দুর্যোধন সবাই মিলে গিয়ে ভীমকে চারিদিক দিয়ে আড়াল মানে ঘিরে নিল। নানাবিধ অস্ত্রগণ বরিশে সমরে, শক্তি জাঠি নারা চাবদি পরিধ তোমরে, ব্রহ্মজাল রুদ্রজাল মুসল মুদগর, নিরন্তর এড়ে অস্ত্র ভীমের উপর। বরিশা কালেতে যেন বর্ষে জলধর, হাসি বীর বৃকোদর পুরিল সন্ধান। বানে বানে হানিয়া করিল খান খান, যেন বায়ু নিবারণ কইল ঘোরমজন। বৃষ্টি জলে বিদলিত যামিনী যেমন, সবাকার অস্ত্রবীর কইল খণ্ড খণ্ড, নিজ হস্তে নিজ অস্ত্র হাতে নিল যেন যমদণ্ড। ভীম সবার অস্ত্র খণ্ড খণ্ড করে নিজের অস্ত্রকে এমনভাবে তুললেন যেন ভীম যমরাজ নিজের দণ্ড যমদণ্ড হাতে তুলে নিলেন। এইভাবে বৃকোদর বীর ভীম রুখে দাঁড়ালেন। নিমিষেতে সরজালে পুরিল আকাশ, শূন্য পথ রুদ্ধ কইল না চলে বাতাস। ভীমের বিক্রমে ভয় পাইল কুরুগণ, ক্রোধ করি অস্ত্র নিজ রাজা দুর্যোধন। জয় নাম পালিক লইল দুই বাণ, ভীমের উপরে বীর পুরিল সন্ধান। এড়িলেক অস্ত্র যেন যমের সমান, দুই বাণে বৃকোদর কইল খান খান। অতি ক্রোধে ভীম এড়ে দিব্য ভল্ল সব, নিবারিতে না পারিল কৌরব কোনর। কবচ ভেদিয়া অস্ত্র ভেদিল শরীরে, মূর্ছিত হইয়া পড়ে রথের উপরে। মূর্ছা গেল দুর্যোধন, ভীম পাইল আশ, নির্মল আকাশে যেন সূর্যের প্রকাশ। ভীমের আঘাতে দুর্যোধন অচেতন হয়ে রথের উপরে মূর্ছা গেলেন। ক্রোধে ঘটোৎকচ বীর করে মহামার, আষাঢ় শ্রাবণে যেন বর্ষে জলধর। নিমিষেকে সরজালে হইল আকাশ, নিমিষেকে সরজালে ছাইল আকাশ। রুধিল মরুতপথ না চলে বাতাস। ত্রাস পাইল সৈন্যগণ ভঙ্গ দিল রণে, ক্রোধ হয়ে অলম্বুষ প্রবেশিল রণে। রচিয়া রাক্ষসী মায়া মহাবিচক্ষণ, অলম্বুষ ঘটোৎকচে হইল মহারণ। অলম্বুষ আর ঘটোৎকচে বিরাট রণ শুরু হলো তখন। মহাবল ঘটোৎকচ হিড়িম্বানন্দন, যুদ্ধে পরাভব কইল রাক্ষস দুর্জন। মহাতেজে বলবান ঘটোৎকচ বীর, খণ্ড খণ্ড কইল অলম্বুষের শরীর। সর্বাঙ্গে রুধির ধারা হইল অচেতন, রথ লয়ে সারথি বাহুড়ে ততক্ষণ। সব কুরুসৈন্য যায় পলাইয়া বেগে, হেন বীর নাহি যুঝে ঘটোৎকচ আগে। ঘটোৎকচ এমনভাবে যুদ্ধ করতে লাগলেন, ভীমের পুত্র ঘটোৎকচ হিড়িম্বার সন্তান, এমনভাবে যুদ্ধ করতে লাগলেন সকলেই পলায়ন করতে শুরু করলেন।
হেন বীর নাহি যুঝে ঘটোৎকচ আগে, তবে দ্রোণে চাহি বলে ভীম নর মহাপতি, আজিকার যুদ্ধে মোর নাহি লয় মতি। ক্রোধ করি ভগদত্ত প্রবেশিল রণে, সন্ধান পুরিয়া বাণ করে বীর বরিশনে। দিব্য অস্ত্র শিক্ষা বীর সমরে প্রচণ্ড, বাণে বাণ অভিমন্যু কইল খণ্ড খণ্ড। এদিকে অভিমন্যু বাণ বর্ষণ করে সমস্ত খণ্ড খণ্ড করতে লাগলেন। শরহানি জর্জরিত কইল গজমত্ত, আপনা রাখিতে নারে রাজা ভগদত্ত। শোণিত বহয়ে ধারে মহাগজবর, অরুণ কিরণ যেন মেঘের উপর। পর্বত প্রমাণ অঙ্গ ঐরাবত সম, সুবিপুল মহাকায় বিশাল বিক্রম। ক্রোধে ভগদত্ত বীর গজ টোয়াইল, সকল পাণ্ডব সৈন্য বিফল হইল। বেগে বেগে ধায় গজবর ক্ষিতি কাঁপে ভরে, সকল পাণ্ডব সৈন্য ভঙ্গ দিল নড়ে। আকর্ণ পুরিয়া বাণ মারে বৃকোদর, বাণ বৃষ্টি করে ভগদত্তের উপর। বরিষাকালেতে যেন বর্ষে জলধর, মূর্ছা হইল ভগদত্ত গজের উপর। ভগদত্ত হাতির উপরেই মূর্ছা গেলেন। তবে কৃতবর্মা শৈল আনি যত বীর, সরজালে আবরিল ভীমের শরীর। ব্যস্ত হইল যুধিষ্ঠির ধর্মের নন্দন, ঘটোৎকচে ডাকি আজ্ঞা দিল ততক্ষণ। শীঘ্রগতি যাহ তাত যথা বৃকোদর, ভগদত্তে সংহার করিয়া সমর। আজ্ঞামাত্র ঘটোৎকচ যায় ততক্ষণ, করিল রাক্ষসী মায়া অদ্ভুত রচন। ঘটোৎকচ রাক্ষস, রাক্ষসী মায়া তারা জানে এবং সেই মায়াজাল বিস্তার করে ভীমকে বাঁচাবার চেষ্টা চালাতে লাগলেন। বামশৃঙ্গে যুদ্ধ করে দ্রোণের নন্দন, শিখণ্ডী সহিত যুধে প্রতিজ্ঞা কারণ। মহাবীর শিখণ্ডী সে সমরে প্রচণ্ড, দ্রোণীর হাতের ধনু কইল খণ্ড খণ্ড। ধনু কাটা গেল বীর ক্রোধ হইল মনে, শক্তি ফেলি শিখণ্ডীরে হানে ততক্ষণে। দুই বাণে শক্তি কাটি কইল খান খান, অর্ধচন্দ্র বাণ পুনঃ পুরিল সন্ধান। ধ্বজছত্র সংগ্রামে কাটিয়া মহাবীর, কবচ ভেদিয়া বিন্ধে দ্রোণীর শরীর। সর্বাঙ্গে রুধির ধারা দ্রোণের নন্দন, হাতেতে বিপুল গদা লয় ততক্ষণ। ক্রোধে গদা লয়ে বীর ধাই বায়ু বেগে, সিংহ যেন মারিবারে ধাই হীন মৃগে।
চারি অশ্ব মারিয়া গদা বাড়ি, কোণে ধরি শিখণ্ডীরে ভূমিতলে পাড়ি। খড়গ হাতে কইল বীর হানিবার তরে, হেনকালে ধৃষ্টদ্যুম্ন আইল সত্বরে। বাণে হানি খড়গচর্ম কইল খণ্ড খণ্ড, দ্রোণ সূত্রে বিন্ধিলেক যেন যমদণ্ড। অবসর শিখণ্ডী পাইল কিছু তাথে, ধেয়ে গিয়া উঠে বীর সত্রাজিৎ রথে। ধৃষ্টদ্যুম্ন দ্রোণীতে হইল মহারণ, ক্রোধে ধৃষ্টদ্যুম্ন করে অস্ত্র বরিশন। শরজালে দ্রোণপুত্রে কইল আবরণ, পুত্রের সাহায্য হেতু আইল গুরুদ্রোণ। ধৃষ্টদ্যুম্ন দ্রোণ দোহে হইল মহারণ, দোহাকার অস্ত্রবৃষ্টি না হয় বর্ণন। শেল শূল শক্তি জাঠি মুসল মুদগর, নানা অস্ত্র বর্ষে দোহে দোহার উপর। দোহাকার বাণ নিবারয়ে দুইজন, দোহে মহাবীর্যবন্ত দোহে বিচক্ষণ। ততক্ষণে বৃকোদর পুরিল সন্ধান, বাণে বাণ কাটিয়া করিল খান খান। অন্য ধনু লইল তবে দ্রোণের কোঙর, সেই ধনু দুই বাণে কাটে বৃকোদর। কবচ কাটিয়া বিন্ধে তাহার শরীর, পুনরপি দিব্য অস্ত্র এড়ে মহাবীর। সর্বাঙ্গে রুধির বহে হইল অচেতন, অবসর পাইল ভীম পবননন্দন। সর্বাগ্রে রুধির বহে হইল অচেতন, অবসর পাইল ভীম পবননন্দন। ত্রাস ত্রাস পেয়ে দুর্যোধন গলায় সত্বর, ভীষ্মের শরণ লয়ে রাখে কলেবর। ভয়ঙ্কর মূর্তি ভীম দেখি লাগে ভয়, কার শক্তি আছে তার অগ্রে স্থির রয়। বিশ্ববলে স্থির হয়ে যুঝ দুর্যোধন, হেরো দেখো বেগে আসিতেছে কৃষ্ণার্জুন। শীঘ্র যাই আমি তার প্রবোধ কারণ, আজিকার রণে সংহারিব পাণ্ডুগণ। এত বলি প্রবোধিয়া রাজা দুর্যোধন, রথ চালাইয়া দিল যথা কৃষ্ণার্জুন। দুইজন সমাগমে হইল মহারণ, দোহাকার বানবৃষ্টি না হয় বর্ণন। আকর্ণ পুরিয়া দোহে এড়ে দিব্যস্বর, কাদম্বিনী রবে যেন পর্বত উপর। ক্রোধে ভীষ্ম মহাবীর পুরিল সন্ধান, ভৈল নামে ধনুকেতে জোড়ে দিব্যবাণ। শীঘ্র হস্তে ধনঞ্জয় ইন্দ্রের নন্দন, বাণসহ ভীষ্মের কাটিল সরাসন। আর ধনু লইয়া ভীষ্ম বরিশয়ের স্বর, বাণে আচ্ছা দিল কৃষ্ণার্জুন কলেবর। কুজ্ঝটিকা আচ্ছা দিল যেন গিরিবর, দেবা নাহি যার স্বার্থে সংগ্রাম ভিতর। বলিষ্ঠের শিক্ষাবান উগ্র রুদ্রজানু, আকর্ণ পুরিয়া বিন্ধে গোবিন্দের তনু। গোবিন্দকে আক্রমণ করলেন, গোবিন্দের তনু। সর্বাঙ্গ বাহিয়া ধারে বহিছে রুধির, স্ফুটিত কিংশুক যেন কৃষ্ণের শরীর। ক্রোধে বীর গঙ্গাপুত্র সমরে প্রহর, পুনরপি বিন্ধিলেক পার্থ কলেবর। কবচ কাটিয়া অস্ত্র রাইল শরীরে, মূর্ছা হইয়ে পড়ে পার্থ রথের উপরে। ব্যস্ত হইল নারায়ণ দেবকী নন্দন, অবসর পেয়ে ভীষ্ম বর্ষে অস্ত্রগণ। শেল শুল শক্তিজাঠা মুসল মুদ্গর, পরশু ভূষণ্ডী গদা নারাচ তোমর। শিলামুখ পরিধায়ী নানা অস্ত্রগণ, সৈন্যের উপরে বর্ষে বাণ অনুক্ষণ। খণ্ড খণ্ড করিলে অপমিত সেনা, রুধিরে বহিয়া যায় শোণিতের ফেনা। রথী মহারথীগণ পড়িল বিস্তর, দেখা নাহি যায় কত হাতে ধনুস্বর। শকুনি গৃধিনীগণে ছাইল অম্বর, হস্তিরব ভাসি বুলে রক্তের উপর। শৃগাল কুকুরগণ করে কোলাহল, ভয় পেয়ে ভঙ্গ দিল পাণ্ডবের দল। অভিমন্যু ধৃষ্টকেতু আদি বীরগণ, শীঘ্র গতি আইল পার্থ সাহায্য কারণ। ঘোর যুদ্ধ হচ্ছে, সপ্তম দিনের যুদ্ধের কথা বলেছিলাম, আজকে অষ্টম দিনের যুদ্ধ আরও কঠিন। হ্যাঁ, অষ্টম দিনের যুদ্ধে এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ। এই গল্প আমরা সবাই জানি, তবু এই মহাভারতের পড়ার সময় একটা কৌতূহল, এরপরে কি হলো, এরপরে কি লাইন, এটা এসেই যায়, ভালো লাগে। ভীষ্মের উপরে সবে এড়ে দিব্য বাণ, নন্দনে আইসে বাণ গর্জন। শীঘ্রহস্ত গঙ্গাপুত্র সমরে দুর্বার, অস্ত্রে অস্ত্র কাটিয়া করিল মারমার। দ্বিতীয় প্রহর যুদ্ধ না হয় বর্ণন, দোহে দোহা পরি বাণ করে বরিশন। দুই দলে পড়িল অনেক সৈন্যগণ, মহারথী পদাতিক না হয় পালন। হেনকালে ইলাবস্ত্র অর্জুন নন্দন, স্বর্গ হইতে আইল যেন সমদর্শন। বনবাসকালে সবে বীর ধনঞ্জয়, অস্ত্র শিক্ষা হেতু গিয়াছিল ইন্দ্রালয়, সেই কালে জানুপদী নামে বিদ্যাধরী অর্জুনে বরিল সেই হেয়া স্বেচ্ছাচারী। তাহার গর্ভেতে জন্ম হইল নন্দন, স্বর্গ হইতে মর্তে যবে আইল অর্জুন। বাপের অগ্রেতে সত্য ছিল সেই কালে, যুদ্ধের সময় বুঝি সার রণস্থলে। ইলাবস্ত্র দেখি পার্থ আনন্দিত মনে, বাণে প্রশমিয়া বীর প্রবেশিল রণে। নানাবিধ অস্ত্রবর্ষে ভীষ্মের উপর, বরিশার কালে যেন বর্ষে জলধর। শিলি রুদ্রমুখ ভৈল আদি অস্ত্রগণে, সিন্ধিয়া জর্জর কইল গঙ্গার নন্দনে। মোহ গেল ভীষ্মবীর বে তার বাণ, কুরু সৈন্যগণে বিঁধে করিয়া সন্ধান। শত শত মহারথী সমরে মারিল, তাহার বিক্রম দেখি ভীষ্মে ক্রোধ হইল। ডাক দিয়া ভীষ্ম বলে, শুনো ইলাবন্ত, ক্ষণেক থাকিয়া কর যুদ্ধ কর দুরন্ত। বলিষ্ঠের দত্ত এই নাম রুদ্রবাণ, সেই অস্ত্রে আজি তোর লইব পরাণ। এত বলি ভীষ্মবাণ জুড়িল ধনুকে, ক্ষণে ক্ষণে অগ্নিবৃষ্টি হয় অস্ত্রমুখে। আকর্ণ পুরিয়া ভীম এড়ে দিব্য শর, নিবারিতে নারে অস্ত্র হইল ফাফর। মস্তক কাটিয়া অস্ত্র ফিরিয়া আইল তুনে, রথ হইতে ইলাবন্ত পড়ে ততক্ষণে। হাহাকার শব্দ কইল পাণ্ডু সৈন্যগণ, পুত্র শোকে রুধিলেন রুশিলেন ইন্দ্রের নন্দন। পুনরপি ভীষ্মের সহিত কইল রণ, দোহাকার বাণবৃষ্টি না হয় বর্ণন। আজকে অষ্টম দিনের যুদ্ধের বর্ণনা শেষ হলো। আমি বলেছিলাম যে আমার মহাভারতটা অর্ধেক পড়া হয়েছে। এই যে আমি এখন রিল টিল বানাচ্ছি বা ভিডিও বানাচ্ছি, তো প্রতিদিন একটু করে যদি আমি আমার মহাভারতটা পড়ি, দুটো করে তিনটে করে পৃষ্ঠা, তাহলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমার 700 পৃষ্ঠা পড়া হয়েছিল, আর 500 বাকি ছিল। এই কদিনে আর একটু কিছু এগিয়ে যাচ্ছে। যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমার আজকের মহাভারত পাঠ শেষ করলাম। লাইভে ঢুকতে পারলাম না, খুবই নেটওয়ার্কের খুব বিড়ম্বনা। যাই হোক, আমি এই ভিডিওতে করলাম। ধন্যবাদ, শুভরাত্রি।